সুপ্রিয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং যারা সাবজেক্ট পেয়েছো তাদের মেজাজ খুব ফুরফুরে আছে। তো তোমরা জানো যে তোমাদের চতুর্থ মেরিট লিস্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং সর্বশেষ ইউনিট হিসাবে সি ইউনিটের মেরিট তারা প্রকাশিত করেছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের সি ইউনিটের মেরিট লিস্ট একটু লেট হবে পাবলিশড হতে, কারণ সি ইউনিটের প্রসেস একটু লেংদি, তো সেজন্য একটু দেরি হয়েছে। কিন্তু ফাইনালি আমরা কিন্তু পেয়ে গিয়েছি চতুর্থ মেরিট লিস্ট, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো তোমাদের যারা চতুর্থ মেরিট লিস্টের সাবজেক্ট পেয়েছে তোমাদের আসলে নির্দেশনা এখানে বলে দেওয়া আছে। তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে 28 থেকে 30 জুলাইয়ের মধ্যে এবং 30 জুলাই রাত 11টা 59 মিনিটের মধ্যেই তোমাদের অনলাইনে যে ভর্তি প্রক্রিয়া সেটি সম্পন্ন করতে হবে। তারপরে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে তোমাদের ডকুমেন্টসগুলো তোমরা 30 এবং 31 জুলাইয়ের মধ্যে অফিস আওয়ারে, অর্থাৎ সকাল 9টা 30 থেকে বিকেল 3টা 30-এর মধ্যে তোমরা রেজিস্ট্রার অফিসের শিক্ষা শাখায় জমা দিবা। তো তোমরা যেদিন ভর্তি হতে আসবা, অর্থাৎ তোমাদের কাগজপত্রগুলো তোমরা শিক্ষা শাখায় জমা দিতে আসবা, সেদিন তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা ক্যাম্পাসে এসে প্রথম মেডিকেল সেন্টারে যাবা, গিয়ে জাহাঙ্গীর ইউনিভার্সিটির মেডিকেল সেন্টার থেকে একটি সার্টিফিকেট নিবা এবং তোমাদের যে ডকুমেন্টসগুলো তোমরা বাসা থেকে নিয়ে আসবা, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, তারপরে মার্কশিট, ঠিক আছে, তারপরে তোমাদের admit card, subject choice form, এই বিষয়গুলো তোমরা সব কিছু নিয়ে আইসো, ঠিক আছে, কোনো কিছু রেখে আইসো না। হ্যাঁ, সেটা যদি এখানে মেনশন করা নাও থাকে তাও তোমরা যদি চাও নিয়ে আসতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কারণ নিয়ে আসতে তো ভাই কোনো ক্ষতি নাই, তাই না? তোমার কাছে তুমি রেখে দিলা যদি না প্রয়োজন হয়। তো সেই ডকুমেন্টস নিয়ে সরাসরি তোমার ডিপার্টমেন্টে যাবা, তুমি যে ডিপার্টমেন্টে চান্স পেয়েছো সেই ডিপার্টমেন্টে গিয়ে সেই ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার বা ম্যামের সাইন নিবা, তারপরে তুমি যাবা হচ্ছে তোমার ফ্যাকাল্টি ডিন অফিসে। তুমি যেই ফ্যাকাল্টিতে হও না কেন সেই ফ্যাকাল্টি ডিন অফিসে গিয়ে ডিন স্যারের সাইন নিয়ে আসবা, এসে সোজা রেজিস্ট্রার অফিসে যাবা, শিক্ষা শাখা এগুলো জমা দিয়ে আসবা, ঠিক আছে। তোমাদের কিন্তু এবছর একটি নতুন ডকুমেন্টস অ্যাড করতে হবে সাথে, সেটি হচ্ছে ডোপ টেস্টের রিপোর্ট। তো আমি আশা করব যে তোমরা এই তারিখের মধ্যে এই রিপোর্টগুলো তোমাদের কাছে সেক্ষেত্রে সংরক্ষিত করে রাখবা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আসলে যে সি ইউনিটের তোমরা যারা মেল ক্যান্ডিডেট আছো তোমাদের সেই ক্ষেত্রে চতুর্থ মেরিট লিস্ট, এবং পাশাপাশি তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তোমাদের চতুর্থ মেরিট লিস্ট। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মোটামুটি 1287 পজিশন থেকেও তোমার সেক্ষেত্রে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট পেয়েছে, 2000 থেকেও বাংলা পেয়েছে। কেন পেয়েছে? কারণ আমি ইতিমধ্যেই বলেছি তোমাদেরকে যে যারা 18 জুন এসে সশরীরে আবেদন করবে তাদের মধ্য থেকে তারাই সাবজেক্ট পাবে যারা রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারবে। বাংলাতে কিন্তু একটি রিকোয়ারমেন্ট ছিল, ঠিক আছে? সো যারাই ফুলফিল করেছে তারাই সাবজেক্ট পেয়েছে। হ্যাঁ, এখন অনেকেই দেখা যাবে যে 2035 পজিশন এর আগেও ধরো 1500 1200 পজিশন নিয়েও সে হয়তো আসে নাই, কিন্তু সে 2035 পজিশন নিয়েও সে বিশ্বাস করছে যে না আমি সাবজেক্ট পেতে পারি, সে বিশ্বাস করে আসছে দেখি সে সাবজেক্ট পেয়েছে। 1307-এর ক্ষেত্রে একই রকম, 1287-এর ক্ষেত্রে একই রকম ভাবে তোমরা যারা ভাইয়া সাবজেক্ট পেয়েছো তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। পাশাপাশি তোমরা যারা সেক্ষেত্রে মেল ক্যান্ডিডেট আছো ভাইয়া, তোমাদেরও আসলে আমি একইভাবে অভিনন্দন জানাচ্ছি। তোমরা নতুনভাবে নতুন একটি শিক্ষা জীবনে পদার্পণ করতে যাচ্ছ, নতুন পরিচয়, জাবিয়ান পরিচয় তুমি তোমার শিক্ষা জীবন পরিচালনা করার যে পথ, সে পথ খুব সুগম হোক সে দোয়া করি। এবং তোমরা যারা আজকে সাবজেক্ট পেয়েছো তোমাদেরকে আমার পক্ষ থেকে চায়ের দাওয়াত রইল, অবশ্যই ক্যাম্পাসে দেখা করে চা খেয়ে যাবা। তো আজকের এই সি ইউনিটের যে মেরিট লিস্ট সেটি তোমরা দেখে ফেললা যে আসলে কত মেরিট পর্যন্ত গিয়েছে, একটু দূরে গিয়েছে। অনেকে প্রশ্ন করছে যে ভাই এত মেরিট সাবজেক্ট পেলো না কেন, এত মেরিট পেলো, তার মেরিট পজিশন পিছন থেকেও সে সাবজেক্ট পেলো কেন? কারণ ওই যে বললাম ভাইয়া, রিকোয়ারমেন্টস যারা ফুলফিল করেছে তারাই সাবজেক্ট পেয়েছে। তো এবার দেখি C1 ইউনিটে মাত্র একজন শিক্ষার্থী সেক্ষেত্রে সাবজেক্ট পেয়েছে। তোমরা জানো যে একটি সিট ফাঁকা ছিল, সেক্ষেত্রে একজন নারী শিক্ষার্থী সেক্ষেত্রে সাবজেক্ট পেয়েছে। সর্বশেষ আইবি এর যে মেরিট লিস্ট সেটিও প্রকাশিত হয়েছে, ছেলে একজন মেয়ে একজন, দুইটা সিট ফাঁকা ছিল এবং সেক্ষেত্রে দুজন শিক্ষার্থী এই ইউনিটে আইবিএ তে সেক্ষেত্রে চান্স পেয়েছে। তো আশা করছি আসলে জাহাঙ্গীরনগর কেন্দ্রিক তোমাদের সাথে আমার ভিডিওর যে যাত্রা সেটি আজকের এই ভিডিওর মাধ্যমেই শেষ হতে যাচ্ছে, কারণ আমরা আশা করছি যে এর পরবর্তীতে আর কোনো মেরিট দেওয়া হবে না, আর এটি সর্বশেষ মেরিট বলে বিবেচিত হবে। আমরা EpicEdu ফ্যামিলি সবসময় চেষ্টা করেছি তোমাদের যে কোনো পরিস্থিতিতে যে কোনো সহায়তা আমরা সর্বাত্মক সহযোগিতা করার জন্য, এবং তোমাদের বিভিন্ন প্রশ্ন কিংবা বিভিন্ন জিজ্ঞাসায় আমরা চেষ্টা করেছি শতভাগ নির্ভুল তথ্য দিয়ে তোমাদেরকে সহায়তা করার জন্য। আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি, আমরা কোনো বিনিময় ছাড়াই তোমাদেরকে আমরা সকল ধরনের তথ্য সহায়তা দিয়ে এসেছি।
এবং তোমাদের দিক থেকেও আমাদের প্রতি তোমাদের যথেষ্ট সমর্থন ছিল এবং তোমাদের সমর্থনের কারণেই আজকে আমরা সামনের দিকে এগিয়ে চলছি কিংবা সামনের পথ চলাতে অনুপ্রেরণা পাই। তো তোমাদের কাছ থেকে আমরা আরো অনেক বেশি সমর্থন প্রত্যাশা করি। তোমাদের সাথে আবারও দেখা হবে। তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে চিন্তা ভাবনা করতে পারো, এবং তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে পারো। আমি সেক্ষেত্রে সেকেন্ড টাইমার হিসাবে জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছি। তো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমরা চাইলে আমাকে রিচ করতে পারো, আমাদের পেজ আছে, আমার ব্যক্তিগত প্রোফাইল আছে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারো, কিংবা কোনো প্রয়োজনে কোনো জিজ্ঞাসায় আমাকে অবশ্যই তুমি সম্পৃক্ত করতে পারো। আমি আমার দিক থেকে যতটা সম্ভব তোমাদেরকে চেষ্টা করব। এবং সেক্ষেত্রে তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তারা হয়তো অনেক অপেক্ষার পরেও সাবজেক্ট পাওনি। আসলে তোমাদের জন্য আরো ভালো কিছু সৃষ্টিকর্তা রেখেছেন বলেই হয়তো তুমি এখানে আজকে সাবজেক্ট পাওনি কিংবা ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ না। মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, জীবন কখনোই থেমে থাকে না, জীবন চলমান, জীবন নিজ গতিতে চলতে থাকবে। আর যদি একান্তই সেক্ষেত্রে সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে তোমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রিপারেশন নিতে পারো। সেক্ষেত্রে এক মাসের মধ্যে তোমাদের সেটা ভর্তির কার্যক্রম শুরু হবে, ভর্তি পরীক্ষা শুরু হবে। এই এক মাস যারা সেকেন্ড টাইমার আছো, দেয়ালে পিঠ থেকে গিয়েছে, তারা এই সেক্ষেত্রে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকার 7 কলেজ সেটির প্রস্তুতি নিতে পারো। সেক্ষেত্রে আমাদের চ্যানেল থেকে কয়েকটি গাইডলাইনমূলক ভিডিও যাবে, তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকতে পারো। পরিশেষে তোমাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে বিদায় নিচ্ছি। আমি চ্যানেলে হয়তো জাহাঙ্গীরনগর কেন্দ্রিক ভিডিও আর হয়তো আসবে না, আবার নতুন করে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভর্তি প্রক্রিয়ার ভিডিওতে আজকেই এখানেই হয়তো শেষ হয়ে যাচ্ছে। তোমাদের সাপোর্ট, তোমাদের সমর্থন আমরা সব সময় প্রত্যাশা করি। সামনের দিনগুলোতে তোমরা একই রকম ভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবা। তোমাদের প্রতি আমাদের ভালোবাসা, স্নেহ সবসময় আছে এবং থাকবে। এবং তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক বেশি দোয়া থাকলো। তোমরা জীবনের যেখানেই যাও না কেন তোমরা সাফল্যের সহিত নিজেদের জীবনকে পরিচালনা করো এবং সেই সাথে দেশ এবং দশের উপকারে আসো। আজকের মতো এখানেই, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।